বৈষম্য বিরোধী আন্দোলনে ৫ আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। দেয়ালে দেয়ালে ছেয়ে গেছে গ্রাফিতি, রং তুলিতে ছেয়ে গেছে প্রতিবাদের ভাষা। উঠে আসে সংস্কারের কথা, কিন্তু সংস্কার কি হচ্ছে, নাকি পালা বদলে আবারও হাত বদলের খেলা? আমরা পরিবহন, হাট বাজার বিভিন্ন সেক্টরে অনুসন্ধান করে দেখেছি, কোথাও চাঁদাবাজি বন্ধ হয়নি, শুধু বদলে গেছে ব্যক্তি কিংবা দলীয় পরিচয়। চাঁদাবাজি বন্ধ হয়নি কারণ বাজার সবজির পাইকারি বাজারেও। ছাত্রদের দাবি ছিল বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ার, যেখানে থাকবে না কোনো ঘুষ, থাকবে না অনিয়ম, থাকবে না কোনো চাঁদাবাজি। দেশ ছেড়ে শেখ হাসিনা চলে যাবার পর আত্মগোপনে চলে যায় রাজধানীর বিভিন্ন চিহ্নিত চাঁদাবাজরাও। দেশ ছেড়ে শেখ হাসিনা চলে যাবার পর আত্মগোপনে চলে যায় রাজধানীর বিভিন্ন চিহ্নিত চাঁদাবাজরাও। প্রথম দুই একদিন চাঁদাবাজি বন্ধ থাকলেও শুরু হয়েছে তা নতুন ধরনে, নতুন রূপে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের হিসেব বলছে, বাস, মিনিবাস ও ট্রাক কাভার্ড ভ্যান মিলিয়ে মোট যানবাহন আছে ৩ লাখেরও বেশি। একটি জাতীয় দৈনিকের অনুসন্ধান বলছে, তিন পদ্ধতিতে এসব বাহন থেকে বছরে অন্তত ১৮৮৫ কোটি টাকা চাঁদা উঠে সারা দেশ থেকে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এক গবেষণায় জানায়, দেশে বাস ও মিনিবাস থেকে বছরে ১,০৬০ কোটি টাকা চাঁদা আদায় হয়। আর এই চাঁদার ভাগ চলে যায় দলীয় পরিচয়ধারী ব্যক্তি বা গোষ্ঠীর হাতে, ট্রাফিক বা হাইওয়ে পুলিশের হাতে এবং বিআরটিএর কর্মচারী, কর্মকর্তা ও মালিক শ্রমিক সংগঠন ও পৌরসভা মেয়রদের কাছে।